ভগবানগোলা বিধানসভার উপনির্বাচনের প্রচারে কোমর বেঁধে মাঠে নেমেছে তৃণমূল। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা বিধানসভা এলাকার সুবর্ণ মৃগী হাফেজনগর প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আয়োজিত তৃণমূলের উপনির্বাচনের প্রচার কর্মসূচি। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভগবানগোলা বিধানসভার উপনির্বাচনের তৃণমূল মনোনীত প্রার্থী রেহাত হোসেন সরকার ও ভগবানগোলা ১ নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ আহাসানুর হাসান বাপ্পি। সমিতি থেকে শুরু করে শ্রমিক ইউনিয়ন সহ একাধিক শাখা সংগঠনের ব্লক সভাপতি গণ ও কালুখালী অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সহ কালুখালী গ্রাম পঞ্চায়েতের প্রধান সাব্বির আহমেদ। এদিনের এই কর্মসূচিতে তৃণমূল কর্মীদের ভিড় ছিল নজরে পড়ার মতো। মুর্শিদাবাদ জেলা থেকে ভগবানগোলা রাকেশ শেখের সাথে রফিকুল ইসলামের রিপোর্ট, বিগ নিউজ।
ওইটা বলছি।
একবারে ফ্যামিলিকে ফ্যামিলি ঢুকে আছে,
ফ্যামিলিকে আবার ঢুকা আছে, আবার টাকা
যারা একদিনও কাজ করেনি যায়নি।
কষ্ট করে কাজ করে।
সারাদিন সকাল থেকে পূর্ব নির্বাচিত নির্ধারিত কর্মসূচি সকাল 10টা থেকে আমাদের এখানে ডাঙ্গাপাড়া বাথানপাড়ায় যে মাদ্রাসা, সে মাদ্রাসা থেকে আমাদের welcome event দিয়ে শুরু হয়েছে এবং এখানে ওই মাদ্রাসার শিক্ষক এবং আশেপাশে শিক্ষানুরাগী মানুষ, হ্যাঁ, তাদের সবার সঙ্গে ওখানে আলাপ আলোচনার মাধ্যমে আমাদের এই প্রোগ্রামটা শুরু হয়েছে পতাকা উত্তোলনের মাধ্যমে এবং সেই কর্মসূচি এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছি আমরা। এবং আমাদের এখনো একটা স্ট্রিট কর্নার হবে কুচবিহাতে, তারপরে আমরা র্যালি করে যাব বলরামপুরে, সেখানে আমরা ইফতার আছে, ইফতারের পরে আমাদের ডোর টু ডোর ভিজিট আছে।
সারাদিন?
হ্যাঁ, সারাদিনের কর্মসূচি আমাদের।
আচ্ছা, মানুষের কাছে কেমন সাড়া পাচ্ছেন?
অদ্ভুত বিভৎস সাড়া, মানুষ যেন মনে হচ্ছে প্রাণ ফিরে পেয়েছে এবং মানুষ এই যে ভুলটা হয়তো করেছিল গত পঞ্চায়েত ইলেকশনে, সে পঞ্চায়েত ইলেকশনে যে ভুলটা বুঝতে পেরেছে এবং তারা কিন্তু আবার কিন্তু চাইছে যে এই যে ঘরের ছেলে প্রার্থী হয়েছে, এরকম একটা মানুষের মধ্যে যে একটা উন্মাদনা, একটা যে উত্তেজনা, একটা আবেগ মনের মধ্যে, একটা ভালোবাসার ছোঁয়া, এটা কিন্তু মানুষ পেয়েছে।
আচ্ছা, যেখানে কেজরিওয়ালের মতো নেতাকে গ্রেপ্তার করা হলো, তো আবার কি বলতে চাইবেন যে বাংলায় আবার ভারত সভায় শ্রেষ্ঠ আসন হবে?
কেন? ব্যাপারটা হচ্ছে যে নেত্রীকে, কেজরিওয়ালকে অ্যারেস্ট করা হয়েছে, তার মানে এই যে হয়তো কেউ কেউ ভাবছে যে মমতা ব্যানার্জিকে অ্যারেস্ট করে হয়তো দমিয়ে ফেলবে, এই যে বিষয়টা, সে হয়তো চেষ্টা করতে পারে, কিন্তু সে চেষ্টা কিন্তু বৃথা যাবে। কিন্তু আমরা ভুললে চলবে না, আমরা কিন্তু মাতঙ্গিনী হাজরাদের দেশের ছেলে, আমাদের ভুললে চলবে না, আমরা ক্ষুদিরাম বসুর ছেলে, আমাদের ভুললে চলবে না, আমাদের বিদ্যাসাগরের ছেলে, আমরা ভুললে চলবে না, আমাদের বাংলা স্বামী বিবেকানন্দ বাংলা। তো আমাদেরকে দমিয়ে রাখা যাবে না, আমাদের কণ্ঠ দমিয়ে রাখা যাবে না। সেখানে আমাদের নেত্রীর কোমর শক্ত এবং আমরা যারা বাংলার মানুষ, আমাদের যে রক্ত, আমাদের যে মাংস, আমাদের যে মানে গড়ন, সেটা কিন্তু সম্পূর্ণই আলাদা।
রিয়াদ সাহেব, আপনি মাটি কামড়ে রাজনীতি করেছেন।
একদম।
ভগবানগোলায় বিভিন্ন বার একাধিক বিধানসভা কেন্দ্রে বাইরের লোকেরা টিকিট পেয়েছে, ক্ষোভ ছিল বিভিন্ন দিক থেকে। এবার এলাকার মানুষ টিকিট পেয়েছে, মানে আপনি পেয়েছেন, সেই জায়গায় মানুষ কতটা স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিচ্ছে?
মানুষ সত্যি কথা বলতে কি স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিচ্ছে। মানুষ একটা বাঁধ ভাঙা উচ্ছ্বাস বলতে পারেন বা একটা যাই হোক না কেন, মানে ঘরের ছেলে আমাদের টিকিট পেয়েছে বা ঘরের মানুষ, মাটির মানুষ একটা ইয়ে পেয়েছে, এরকম একটা মানুষের মনের মধ্যে একটা কিন্তু আভাস পাওয়া যাচ্ছে।
ভগবানগোলা পরিবারের আপনি একজন সদস্য, আপনি নিজে জানেন কি সমস্যা রয়েছে, খুলে বলার কিছু নেই। মূল কোন সমস্যার উপরে নজর দেবেন প্রথমে?
প্রথমে দেখুন যে সমস্ত আপনার ধরুন দেখুন অনেক যেমন পরিযায়ী শ্রমিকদের যে হয়তো বিষয়গুলো আছে, এখানে যদি কোনো রকম আপনার ফুড প্রসেসিং হাব তৈরি করা যেতে পারে, হয়তো দেখা গেলো এখানে আমাদের যে র মেটেরিয়ালসগুলো আছে, আম বা লিচু, ঠিক আছে, এই ধরনের ফলগুলো দিয়ে আমরা খুব সহজলভ্য যে জিনিসগুলো আমাদের হাতে মাথায় পাওয়া যাবে সেগুলো দিয়েই কিন্তু আমরা ফুড প্রসেসিং হাব করতে পারি, ছোটো ছোটো কুটির শিল্পের মতো। এবং এখানে দেখুন হয়তো জ্যাম, জেলি, আচার এই ধরনের কিন্তু ছোট ছোট মা বোনদের ঘরে ঘরে কিন্তু বিড়ি শ্রমিকদের মতো বা বিড়ি শিল্পের মতো, যেমন ধুলিয়ান বা এইসব সাইডে যেসব হয় মুর্শিদাবাদের অন্য প্রান্তে, এগুলো কিন্তু আমরা এখানে একটা করতে পারি এবং এটা আমার কিন্তু ইচ্ছে আছে।
রিয়াদ সাহেব, আপনার বিধানসভা কেন্দ্রে কলেজ নেই, পড়ুয়াদের জন্য অনেক সমস্যা হয়, যেটা হচ্ছে বহরমপুর যেতে হয়, কাউকে কাউকে জঙ্গিপুর যেতে হয়, সে বিষয়ে কতটা খবর রেখেছেন?
দীর্ঘদিনের এটা আমাদের ভগবানগোলা মানুষের একটা দাবি বা আবদার বা আবেদন যাই বলুন না কেন, এই বিষয়টা আমি একটা বলি, স্বতঃস্ফূর্তভাবে বলছি আপনাদেরকে এবং বাই হার্ট বলছি, ভগবানগোলা মানুষের এই আবদারটাকে আমি বিধানসভা পর্যন্ত নিয়ে যাব এবং আবেদন রাখবো নিশ্চয়ই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে, এবং সেটা আশা করি যে আমি সেটা মানুষের জন্য হয়তো করতে পারবো এবং দিদি হয়তো সেটা সম্মতি হয়তো দেবেন, কারণ উনি সমস্ত সবটাই কিন্তু খুব আন্তরিকভাবে দেখেন।
এখানে ফায়ার স্টেশনের একটা প্রয়োজন।
ফায়ার স্টেশনের প্রয়োজন যেটা বলছেন সেটা অলরেডি আমাদের কিছুটা হলেও কাজ অনেকটা এগিয়ে গেছে আমাদের প্রয়াত বিধায়ক ইদ্রিস আলী সাহেব, এবং সেই জিনিসটা আমরা বিধানসভা যখন আমাদের রেগুলারাইজ হবে তখন আমরা এই জিনিসটা ব্যাপারটা তখন আমরা ঠিক দেখে নেবো এই বিষয়টা।
ধন্যবাদ।
আজকে আমাদের এটা পূর্ব নির্ধারিত প্রোগ্রাম ছিল, বাংলার অধিকার যাত্রার একটা শিডিউল। আজকে মহিষাস্থলী অঞ্চলে আমরা সকাল 9টায় আমাদের ডাঙ্গাপাড়া মাদ্রাসা থেকে শুরু করেছিলাম। সেখানে আমরা ডাঙ্গাপাড়া মাদ্রাসায় আমাদের যারা প্রণম্য ব্যক্তি তাদের কাছে আমরা ভিজিট করে তাদেরকে শ্রদ্ধা সম্মান জ্ঞাপন করে তাদের দোয়া আশীর্বাদ নিয়ে আমরা যাত্রাটা শুরু করি। ফার্স্ট ফেজে আমরা কুলগাছি, ডাঙ্গাপাড়া থেকে কুলগাছি হয়ে গোটা মহিষাস্থলী অঞ্চলটাকে আমরা আজকে করে এখানে আমরা একটা পাবলিক অ্যাড্রেস ছিল, সেটা হচ্ছে আইএনটিটিইউসির ব্যানারে আমরা আমাদের সভাপতি এবাদুল শেখ আপেলের নেতৃত্বে আমরা এখানে এটা অর্গানাইজ করেছি। এটা পূর্ব নির্ধারিত ছিল এবং আমাদের কাছে গতকালকে আমরা আমাদের বিধানসভা উপনির্বাচনের প্রার্থী পেয়ে গেছি, আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রেয়াত হোসেন সরকারকে। আমরা এটার সম্পূর্ণ মানে সুবিধা মানে
বাপ্পাদা, দীর্ঘদিনের দাবি ছিল স্থানীয় বিধায়ক পাওয়ার, তাই তো?
একদম একদম
সেটা স্বতঃস্ফূর্ত হয়েছে।
একদম
কিসের নিরিখে ভোট চাইছেন?
আমাদের ভোট চাওয়ার জন্য আমাদের নেত্রীর উন্নয়নটাই যথেষ্ট। এক, নেত্রীর উন্নয়নটাই যথেষ্ট। নেত্রী যা পরিষেবা বাংলার মানুষকে দিয়ে রেখেছেন সেটা ভারতবর্ষের ইতিহাসে কোনো রাজ্যের ক্ষেত্রে আজকে কোনোদিনই আমরা দেখিনি যে ভারতবর্ষের কোনো রাজ্যে এতটা পরিষেবা কোনো রাজ্যের মানুষ পাচ্ছেন। আজকে দেখুন অন্যান্য রাজ্য বাংলাকে অনুকরণ করছে। এটা একটা আমাদের মূল অ্যাসেট। আমাদের আদর্শ মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে লড়াইয়ের মন্ত্র, সেই নিয়ে আমরা চাইছি। আর আমাদের প্রার্থীর ইমেজ, আমাদের প্রার্থীদের যে
আসলে আমরা উন্নয়নের নিরিখে, কাজের নিরিখে ভোট চাইছি। কর্মীদেরকে বার্তা দিচ্ছি যে আমরা সবসময় আপনাদের ক্যান্ডিডেটের পাশে পাবেন।
সমাজে তাদের যে কার্যক্রম, সেই কার্যক্রমের উপর ভিত্তি করেই আমরা ভোটটা চাইব।
আগামী দিনে যেরকম যে কোনো সমস্যা হবে হাত বাড়ালে আপনাদের কাছে পৌঁছে দেবে।
এবং আবারও বলছি, সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষেবা।
তার জন্য সমস্ত রকম আমরা সাহায্যের জন্য এগিয়ে থাকবো কর্মীদের।
পানীয় জল থেকে শুরু করে আবাস যোজনা, একাধিক জায়গা থেকে ভগবানগোলা পিছিয়ে রয়েছে, কি বলবেন?
আমরা আসলে উন্নয়নের নিরিখে, কাজের নিরিখে, আসলে ভোটের সময় ভোটাররা যে অপশন বেছে নেয় তার ফল তাদেরকে সেটাই পেতে হয়।
দেখুন, একটা কথা মানে সবসময় আলোচনা করা হয় যে পিছিয়ে রয়েছে, পিছিয়ে রয়েছে, ভগবানগোলা পিছিয়ে রয়েছে, একটু এগিয়ে গেলে বলে মুর্শিদাবাদ পিছিয়ে রয়েছে, আবার গেলে বলে পশ্চিমবঙ্গ পিছিয়ে রয়েছে।
যদি এখন দেখেন ধর্মের নিরিখে কেউ ভোট দেয় তাহলে অযোধ্যা একটা রাম মন্দির হবে, পেটে ভাত হবে না, রাষ্ট্র উন্নয়ন হবে না। যদি ভাওতাবাজির ওপর নির্ভর করে তারা
আর্সেনিক যুক্ত পানীয় জলের ব্যবস্থার কথা।
প্রচুর।
ভোট করে নবদ্বীপ তাদের মুখের কথাতেই যে উন্নয়ন করব, প্রত্যেকের বাড়িতে গরম ভাত করবো, এই করবো, ওই করবো, নানা রকম তারা প্রতিশ্রুতি দেয়।
আপনারা, আমার প্রধান এখানে রয়েছেন, আমি পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ রয়েছি, উনি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রয়েছেন। আপনি চাইলে আপনাকে আমি টোটাল ডাটা দিতে পারি।
দেখুন পূর্বের যে যিনি সাংসদ ছিলেন বদরুদ্দোজা রাজা খান, তিনি প্রায় 12.5 কোটি টাকা তার বাড়িতে বাড়ি।
এই আমরা একটা বছর দায়িত্ব এখনো আমাদের পূর্ণ হয়নি, এত পরিমাণ প্রতিটা অঞ্চলে আমরা আর্সেনিক মুক্ত পানীয় জলের ব্যবস্থা আমরা যে সোলার ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের মাধ্যমে করছি এবং যে নলবাহিত জল বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার জন্য যে প্রজেক্ট অলরেডি আমাদের ব্লকে আন্ডার রান, কিছু কিছু জায়গায় বাস্তবায়িত হয়ে গেছে, কিছু কিছু জায়গায় আমরা আন্ডার প্রসেস, অল্প কয়েকদিনের মধ্যে বাড়ি বাড়ি জল পৌঁছে দেবো।
আমাদের সাংসদ আবু তাহের খান সে টাকা নিয়েছে, সে কাজে এলাকায় সে উন্নয়ন করেছে। তা আমরা কাজের নিরিখে চাই, তারা যে অপশনটা বেছে নিচ্ছে আমরা তাদেরকে অপশন দিয়ে দিচ্ছি, আপনারা কাজ চান, উন্নয়ন চান, না ভাওতাবাজি চান, না ধর্মের নিরিখে পক্ষে ভোট দেবেন।
আপনার নাম?
আমার নাম আহসানুর রহমান।